এটাই হচ্ছে ভগবানের ভগবত্তা, চমৎকারিত্ব। উনি পূর্ণ ভগবান। আমরা অন্য সময় অন্যভাবে অন্যত্র দেখছি উনি যে সরসজ্জপূর্ণ জয় ভগবান। ওনার কারিকলাম এবং শাস্ত্র নিরূপিত ব্রহ্মা থেকে শুরু করে সকল বৈদিক শাস্ত্র তাই বলছে। তারপরেও ওনার এমন এমন কিছু কার্যকলাপ হবে আমাদের সন্দেহ হবে ইনি কি আসলে ভগবান। এটাই হচ্ছে ভগবানের ভগবত্তা, সাধারণ মানুষকে বুঝতে দিবে না। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে যশোদা মা। তিনি যখন দেখছিলেন সারা ব্রহ্মাণ্ড তার ছেলের মুখে, সারা পৃথিবী এবং বৃন্দাবন, আর ওই বৃন্দাবনে যশোদা মা তার নিজেকেও তিনি দেখছিলেন। আরে আমার ছেলে কি নারায়ণ, আমার ছেলে কি ভগবান? যেই আর তার চিন্তা আসলো যশোদা মায়ের, সাথে সাথে যোগমায়া তার কাজ করতে শুরু করলো ভগবানের ইঙ্গিতে। কেননা যদি তার মা, অর্থাৎ ভগবানের মা, কৃষ্ণের মা যশোদা রানী, ইনি যদি বুঝে ফেলে যে আমার ছেলে হচ্ছে অত বড় ভগবান বিষ্ণু, বা তিনি হচ্ছেন ঈশ্বর, বা তিনি নারায়ণ, এটা যদি একবার আমার মায় বুঝে ফেলে, তাহলে আমি যেই অর্থে এই পৃথিবীতে লীলাবিলাস করতে আসছি এই তার হবে না। কারণ আমার মা যদি একবার বুঝে ফেলে আমি ভগবান, তাহলে উনি আমার আর বকবে না, বকুনি দিবে না, শাসন করবে না, আদর করবে না, ওরকম আর আদর করবে না। বলে আরে ভগবানকে আবার কি আদর করব। এই জন্য ভগবান কৃষ্ণ চমৎকার লীলাবিলাস করেন, তিনি বুঝতে দেন না। তার শুদ্ধ ভক্তদের সাথেই তিনি শুধু এই লীলাবিলাস করে থাকেন। ভগবানের লীলাবিলাস যে কোনো মানুষ উপলব্ধি করতে পারবে না। যত বড় বুদ্ধিমান, যত বড় ব্রেনিয়ান ব্যক্তি হোক না কেন, যত বড় প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত হোক না কেন, ভগবানের ভগবত্তা আমাদের সাধারণ মানুষের বোধগম্য হবে না। কেন হবে না? কেন আমাদের সাধারণ মানুষের বোধগম্য হবে না? না আমরা কেন, আমাদের থেকে আরো যদি কেউ সাধারণ মানুষ হয় তবুও তার হতে পারে। কখন হবে? কেউ যখন অত্যন্ত নিষ্কলুষভাবে, অতীব সহজভাবে ভগবানের চরণে শরণাগত হন, ভগবান বুঝতে পারেন আমাদের সবার হৃদয়ের অবস্থা, আমাদের সবার হৃদয়ের অবস্থা ভগবান বুঝতে পারেন।
এই যে আমাদের হৃদয়ের অবস্থা ভগবান বুঝতে পারে, এটা আমরা অনেকে বুঝতে পারি না। ভগবান শ্রীকৃষ্ণ যে আমাদের হৃদয়ের অবস্থাটা জানতে পারে, বুঝতে পারে, এটা আমরা অনেকে বুঝতে পারি না। এই জায়গার মধ্যে আমরা ঘুরপাক খেয়ে যাই, তখনই মুশকিল হয়ে যায়। মনে করি ভগবান বুঝবে কি করে, আমরা ঘরের ভিতরে আছি, কি করে ভগবান বুঝবে? না, ভগবান আমাদের সবার হৃদয়ের অবস্থা বুঝতে পারেন। এই বিশ্বাস আসতে হলে একটা ধারাবাহিকতা লাগবে। এই ধারাবাহিকতার জন্যই হচ্ছে গিয়ে শ্রীল প্রভুপাদ আমাদের এই সুন্দর সিস্টেমেটিক ব্যবস্থা করে দিয়েছেন। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ISKCON প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ আমাদের এই ধারাবাহিকতা করে দিয়েছে। কি ধারাবাহিকতা? আমরা ঘুম থেকে উঠেই সূর্য ওঠার পূর্বে স্নানাদি করে পরিচ্ছন্ন পবিত্র হয়ে পুত পবিত্র শুদ্ধাচার করে তিলকাচমন করে আমরা ভগবানের সম্মুখে যাই, ভগবানকে ভগবানকে জাগরণ করি, ভগবানকে সাজাই, ভগবানকে জাগাই, ভগবানকে ভোগ নিবেদন করি, তারপরে মঙ্গল আরতি করি। ধারাবাহিকতা। যদি কোন কেউ মঙ্গল আরতি করবে ঘুম থেকে উঠে, তার তো মঙ্গল শুরু হয়ে গেল। যিনি ঘুম থেকে উঠে মঙ্গল আরতি করবে তার তার আজকের দিনের মঙ্গল শুরু হয়ে গেল। তার তার জীবনের আর মঙ্গল কেউ ঠেকাতে পারবে না। এরপরে তারপরে যা আছে আমাদের সকল কার্যকলাপগুলো, মঙ্গল আরতির পর ভগবানের দিব্য নাম জপ করা, সবাই জপ করে। যে মঙ্গল আরতি করে সে অবশ্যই কৃষ্ণ নাম জপ করে। মঙ্গল আরতি করা ব্যক্তি কৃষ্ণ নাম জপ না করে থাকতে পারে না। কি করে থাকবে? তিনি মঙ্গল আরতি করছেন, তিনি তো অবশ্যই মঙ্গল চান, তিনি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন। একটার সাথে একটা খুব জড়িত, তাহলে তার আরো মঙ্গল। তারপরে তিনি গুরুদেবের চরণে সেবা করেন, ফুল তুলসী ফুল ফুল চন্দন দান করেন, গুরু পূজা করেন, গুরুদেবের কৃপা হতে থাকে। এভাবে আমাদের যে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ISKCON-এর যেই আধ্যাত্মিকতার যে ধারাবাহিকতা, যে গৌড়ীয় বৈষ্ণব সিদ্ধান্ত, শ্রীল প্রভুপাদের যেই ভজনের ধারা, আর সারা পৃথিবীর মানুষের জন্য তিনি যেভাবে আমাদেরকে দান করেছেন, এই ধারায় যেই জীবনযাপন করবেন নিঃসন্দেহে তিনি কোনো এক সময় দেখতে পাবেন যে তিনি হচ্ছেন পূর্বতন আচার্যদের পদাঙ্ক অনুসরণকারী এবং তিনি হচ্ছেন চৈতন্য মহাপ্রভুর ভাবাদর্শ ষড়গোস্বামীর প্রচারিত যুগধর্মের একজন পথিক।
যদি শ্রীল প্রভুপাদের ভাবধারায় তার জীবনকে কেউ পরিচালনা করেন, কিছুদিন পরে তিনি দেখতে পাবেন তিনি একেবারে ভগবানের রাস্তায় দাঁড়িয়ে আছেন। এটাই হচ্ছে আমাদের ISKCON প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদের বৈশিষ্ট্য। তিনি একজন শুদ্ধ বৈষ্ণব। তিনি শুধু শুদ্ধ বৈষ্ণব না, তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর একান্ত পার্ষদ। সুতরাং প্রভুপাদের ভাবধারায় আসা সেটা অন্যরকম জিনিস, শুধু ISKCON-এ আসলেই হবে না। কেউ যদি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে, তিলক দেয় বা নিরামিষ খায়, তিনি বলতে পারবে আমি ISKCON-এ আছি বা ISKCON-এর লোক। হ্যাঁ, হতে পারে, কিন্তু প্রভুপাদের ভাবধারায় নিজেকে অধিষ্ঠিত করা আরো গুরুত্বপূর্ণ। ISKCON প্রভুপাদের, সেই জন্য কি করতে হবে না, আমাদেরকে প্রভুপাদের ভাবধারায় অধিষ্ঠিত হতে হবে। প্রভুপাদের পথের বাইরে কলিকালের মায়া বাইরে, গুরু মহারাজের উপলব্ধি, এটাই হচ্ছে সিদ্ধান্ত। কিছু লাগবে না, কারোর কোনো কঠিন সাধন ভজন করতে হবে না। প্রভুপাদ যা পথ দেখিয়েছেন, যেভাবে আমাদের বলেছেন, ISKCON প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদের পদাঙ্ক অনুসরণ করে আমরা সহজেই আমাদের জীবনকে ধন্য করে তুলতে পারি। কেন আমাদের জীবনকে ধন্য করব না? এই দুদিনের জীবন কত দুঃখ কষ্ট, কত যন্ত্রণা, কত অস্বস্তি, কত জ্বালা যন্ত্রণা আমাদের এই মনুষ্য জীবনে। কেন জীবনটাকে আমরা দুর্বিষহ করব? তাই প্রভুপাদের ভাবধারায় আসলে আমাদের জীবনে অনাবিল আনন্দ চলে আসে, সুখ শান্তি। কত মানুষ পৃথিবীতে, কত মানুষ, শত শত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, কত মানুষ কত দুঃখ কষ্ট ভোগ করছে। আপনি চারপাশে তাকালেই দেখবেন কত মানুষ কত দুঃখ কষ্ট ভোগ করছে। এই দুঃখ কষ্ট ভোগ করাগুলোর পেছনে শুধুমাত্র শুধুমাত্র আর্থিক সমস্যা নয়, আধ্যাত্মিক সমস্যা। আধ্যাত্মিকতা যথাযথ না থাকার কারণেই আমাদের দুঃখ কষ্ট ভোগ হয়। তা আমরা যখন আধ্যাত্মিকময় জীবন করব, আধ্যাত্মিকতা সম্পন্ন জীবন করব, আমাদের পৃথিবীটা হচ্ছে দুঃখের পৃথিবী, এখানে দুঃখ কষ্ট থাকাটা খুবই স্বাভাবিক। সুতরাং এই জন্য আমাদের শ্রীল প্রভুপাদ এই ভাগবতের তিন নম্বর শ্লোকে এই কথাগুলো বলছেন।
যে যারা বাৎসল্য রসে কৃষ্ণ ভাবনায় ভাবিত হচ্ছে, ইহতে ইচ্ছুক, তাদের কর্তব্য মা যশোদার রূপে রূপের চিন্তা করা। রূপের চিন্তা, মা যশোদা কি রূপে রূপায়িত, মা যশোদা কি রূপে রূপায়িত, যশোদা মাকে দেখতে কি রকম লাগে কে বলতে পারেন? আমরা পড়েছি তো আজকে। কেশর পীতবর্ণের শাড়ি পরিধান করে, কেশর পীতবর্ণের শাড়ি পরিধান করে যশোদা মা। তার সে হচ্ছে একজন মা, একজন মা তার সন্তানের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই মায়ের যে মাতৃত্ব বোধ, তো যশোদা মা হচ্ছে তার চরম পরাকাষ্ঠা। একজন মা, যথার্থ মা যশোদা মায়ের কাছ থেকে শিখতে পারেন, তার মাতৃত্ব মাতৃ জীবন ধন্য হবে। যশোদা মা তার ছেলেকে কিভাবে ভালোবাসে, ভগবান কৃষ্ণকে কিরকম, প্রতিটা মা তার সন্তানকে ভালোবাসে, কিন্তু যশোদা মায়ের ভালোবাসা আরো ব্যতিক্রম। যশোদা মা এত স্নেহ করে যা আমরা চিন্তা করতে পারি না। তার ছেলেকে তিনি কত ভালোবাসে, আবার তার ছেলেকে তিনি শাসন করেন, স্নেহ। তো এই এই শ্লোকে যশোদা মা কেশর পীতবর্ণের শাড়ি পরিধান করে তিনি কি করছেন? দধিমন কুমোর বেঁধে, কুমোরবন্ধ বেঁধে দধিমন্থন দণ্ডের রজ্জু আকর্ষণ করেছিলেন। তার হাতের কঙ্কন ও কানের কুন্দল দোদুল্যমান শব্দমান হয়েছিল। কেন? যেন তিনি তার মনের মধ্যে আনন্দ রেখেছেন। যশোদামায়ের মনে আনন্দ কেন? যশোদা মায়ের মনে আনন্দ কেন? যশোদা মায়ের মনে আনন্দ, তিনি তার স্নেহের সন্তান, তার পুত্রের জন্য খাবার তৈরি করছেন, নিজের হাতে ছানা মাখন তৈরি করছেন। তার মানে হচ্ছে কোনো মাতাজি, কোনো মা যদি ভগবান কৃষ্ণের জন্য কৃষ্ণের প্রিয় বস্তু খাবার যদি নিজের হাতে তৈরি করেন, তার অবশ্যই আনন্দ লাগবে।
যদি এটা করেন আনন্দ হওয়ার কথা, যদি আনন্দ না হয়, যশোদা মা আরেকটু কিছু করেছে। কি করেছে? আমরা তার আগের শ্লোকে দেখেছি, জানি জানিও গীতানি তদ্দাল চরিতানি। তাহলে কি করবে? যশোদা মা গোপালের গুণগুলো কীর্তন করছে। তা আমরা ভগবান কৃষ্ণের জন্য খাবার তৈরি করব, ভগবান কৃষ্ণকে ভোগ দেওয়ার জন্য খাদ্য সামগ্রী তৈরি করতে পারি, তার তার ফুলের মালা, তুলসীর মালা, হচ্ছে তুলসী চয়ন, পুষ্প চয়ন, এগুলো করতে পারি, কৃষ্ণের পূজা অর্চন করতে পারি। তাহলে আমাদের মনে আনন্দ আসবে। আর আনন্দ আসার আরেকটা চমৎকারিত্ব হচ্ছে ভগবান কৃষ্ণের জন্য প্রেমময়ী সেবা করা, আর ভগবানের ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা, কীর্তন করা, স্মরণ করা। এভাবে আমরা যশোদা মায়ের আশীর্বাদ লাভ করতে পারি, যশোদা মায়ের কৃপা লাভ করতে পারি। যদি এভাবে আমরা যশোদা মায়ের কৃপা লাভ করতে পারি, চেষ্টা করি, আমরা যশোদা মা হতে চেষ্টা করব না, আমরা হচ্ছে ওনার রূপের কথা চিন্তা করব, উনি কিরকম, একদম একজন ভক্ত মা যেরকম, ভক্ত মা কিরকম আছে, পীতবর্ণের শাড়ি, কানে কুন্দল, দোদুল্যমান দুলছে, শব্দমান হচ্ছিল, সর্বাঙ্গ কম্পিত হচ্ছিল, পুত্র স্নেহ, তার ভগবানের প্রতি ভালোবাসা, এটাই হচ্ছে ভক্তি। ভগবানের প্রতি আমাদের কত ভালোবাসা আছে, ভগবানকে আমরা কত আপন করে নেই। কি আপন করে নেব? আমার এই দেহ দিয়ে ভগবানকে ভালোবাসা হয় না, আত্মা, আত্মা হচ্ছে ভগবানের অংশ। আত্মার কোনো রং হয় না, সাদা কালো হয় না, আত্মা ধনী গরিব হয় না। আপনি আমি আমরা সবাই আত্মা। আত্মা নারী পুরুষ হয় না, চিন্ময় সত্তা কৃষ্ণের অংশ। এই আত্মা দিয়ে, এই আত্মা দিয়ে আত্মার যিনি প্রভু কৃষ্ণকে চিন্তা করা। কিরকম আছে? চারটা ভাব, দাস্য, বাৎসল্য, সখ্য, মধুর। চারটা ভাবের, চার ভাব অথবা যে কোনো একাধিক ভাব বা যে কোনো এক ভাবে আমরা ভগবানকে আপন করে তার সেবার জন্য নিজেকে যুক্ত করতে পারি।
কিভাবে তিনি শাড়ি পরেছিলেন, প্রভুপাদ যে কি লিখেছে। প্রভুপাদের গ্রন্থ সারা পৃথিবীর মানুষ এই জন্য পড়তে হবে। প্রভুপাদের লিখনি ছাড়া এই কলিযুগে এই সময়ে ভগবানের লীলামৃত আস্বাদন করা দুষ্কর ব্যাপার। যদিও আরো অনেক ভাষ্যকার রয়েছে, কিন্তু প্রভুপাদ তার টিকা টিপ্পনী করতে গিয়ে, তার ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে, তাৎপর্য করতে গিয়ে, অনুবাদ তাৎপর্যে তিনি এমনভাবে লিখেছেন, প্রতিটি মানুষকে একেবারে সাবলীলভাবে কৃষ্ণভক্ত করে দিবে। কিরকম কথা লিখেছে। উন্নত ভক্তরা এই বর্ণনা স্মরণ করে সর্বদা মা যশোদার রূপের কথা চিন্তা করেন। হ্যাঁ না, আমার প্রভু কৃষ্ণ যেন আমাকে দেখে আনন্দ পায়। এখন কেউ কৃষ্ণ ভক্ত আছে, কৃষ্ণের সামনে গেল, তার গলায় হয়তো তুলসীর মালা নাই, তিলক নাই, কৃষ্ণের ভাল লাগবে না। তো কেউ হয়তো ভগবান কৃষ্ণের কাছে গিয়ে তাকে কিছু খেতে দিবে, কিন্তু তার পুত পবিত্রতা নাই, শুদ্ধতা নাই, ভগবানের ভাল লাগবে না। ভগবান চান আমার মা যেমন আমার কাছে অত্যন্ত পবিত্র, আমার মনের মতো, আমার মাকে দেখলে আমার ভাল লাগে, তাই আমার ভক্তরা এরকম হবে। আমার ভক্তদের, আমার ভক্তরা যখন আমার কাছে সেবা করতে আসবে, আমি আমার ভক্তদেরকে দেখে আমার আনন্দ লাগবে। এই জন্য প্রতিটি ভক্ত, মাতাজি, প্রভুজি, যে কেউ তাকে সুন্দর বৈষ্ণব ড্রেসে, বৈষ্ণব বৈষ্ণব পোশাকে, বৈষ্ণবীয় পোশাকে, বৈষ্ণব বৈষ্ণবীয় ড্রেস অলঙ্কারে সজ্জিত করেন। কিভাবে তিনি শাড়ি পরেছিলেন, কি অবস্থা! তো এই শাড়ি পরেছিলেন তার মানে কি, যে একজন মা তার শ্রেষ্ঠ আবরণ হচ্ছে শাড়ি পরা। শাড়ি পরা কি চমৎকার ভাগবতমে কিভাবে তিনি পরিশ্রান্ত ঘর্মাক্ত কলেবর হয়েছিলেন, নিবেদিত ভগবানের জন্য তিনি নিবেদিত হয়েছেন। প্রতিটি ভক্তকে আমরা যতক্ষণ পর্যন্ত নিবেদিত না হব ততক্ষণ পর্যন্ত এই স্বাদ লাভ করতে পারবো না। কেউ বলে আমার ISKCON এ যেতে হবে কেন, শুধু ISKCON এ গেলেই ভগবানকে পাবো, আর কোনোভাবে পাবো না। হ্যাঁ, কেন পাবেন না? ISKCON এ যেতে হবে না তো।
ভগবান কৃষ্ণ যেমন যেমন চায় তেমন তেমন করে যদি আমরা আমাদের জীবনকে চালাই, তাহলেই আমরা ভগবানকে পেতে পারবো। এখন আমরা কি করে আবিষ্কার করব ভগবান কি করে কেমন চায়? তাই শ্রীল প্রভুপাদ দয়া করে আমাদের প্রতি বিশেষ করুণা করে ভগবান কৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু যেমন যেমন চায় ঠিক তেমন তেমন করে প্রভুপাদ এই ভাগবত গীতা চৈতন্য চরিতামৃত থেকে আমাদেরকে এই অমৃত দান করে দিয়েছেন। আমরা আর চেষ্টা করতে হচ্ছে না, আমাদের আলাদা করে গিয়ে আর চেষ্টা করতে হবে না, সংগ্রহ করতে হবে না, খুঁজতে হবে না যে আমরা কিভাবে ভগবান কৃষ্ণের ইচ্ছা পূরণ করতে পারি। প্রভুপাদের ইচ্ছা পূরণ করার মাধ্যমে, প্রভুপাদের দেওয়া নিয়ম বিধিবিধানের মাধ্যমে আমরা সহজেই ভগবান কৃষ্ণের কৃপা লাভ করতে পারি, সহজ। এভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাদের কাছে সুলভ হয়েছেন, যা ISKCON প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ তুলে ধরেছেন। কিভাবে সুন্দর ফুলের দ্বারা তার কবরই অলঙ্কৃত ছিল। যশোদা মা ব্রজবাসী, কিভাবে তিনি ফুলের দ্বারা, সুগন্ধ সুন্দর ফুলের দ্বারা তার কবরই অলঙ্কৃত করেছিলেন ইত্যাদি। কৃষ্ণের প্রতি মাতৃস্নেহ পরায়ণা মা যশোদার এই বর্ণনাটি স্মরণ করে পূর্ণ সুযোগ গ্রহণ করতে পারি। হরে কৃষ্ণ। ধন্যবাদ সকল মাতা। এমন না যে শুধু এটা শুধু যশোদা মায়ের জন্য, শুধু মাতাজিরা তা না, মাতাজি প্রভুজি বলে কিছু নাই। একবার চিন্তা করে দেখুন, যেই দিন আমাদের শ্মশানে যেতে হবে, শ্মশানের চুলায় যে উঠাবো, সেদিন ভাবেন আপনি মাতাজি না প্রভুজি, আপনি ধনী মানুষ না গরিব মানুষ, আপনি বুড়া না জোয়ান, সুন্দর না কালা, শিক্ষিত না মূর্খ। যেদিন আমাদের শ্মশানে উঠতে হবে, এই দেহ পতন হলে কি রবে আমার, কেহ নাহি সুখ দিবে পুত্র পরিবার। কত আশা আকাঙ্ক্ষা করি, কত জল্পনা কল্পনা করি, কিচ্ছু না রে বাবা, সব ছাই। এই দেহ পতন হলে কি রবে আমার, এই দেহ আপনার আমার পতনের অপেক্ষায়।
কেহ নাহি সুখ দিবে পুত্র পরিবার। শ্মশানে শরীর মম পড়িয়া রহিবে, বিহঙ্গ পতঙ্গতায় বিহার করিবে। সুতরাং এটাই সুযোগ, এরপরে আর কোনো সুযোগ নেই। আপনারা বুঝেছেন, আপনারা বুঝেছেন বলেই তো প্রতিদিন আসেন, দামোদর প্রদীপ দেখান, নগর কীর্তন করেন, হবিষণ্ণ খান, কৃষ্ণ নাম করেন, মালা তিলক করেন। আমি শ্রদ্ধা জানাই আপনাদেরকে, প্রণাম জানাই। মহান ভক্ত আপনারা বুঝেছেন কৃষ্ণতত্ত্ব বিজ্ঞান ভগবান কৃষ্ণ আপনাদেরকে বুঝিয়েছে, তে বুঝতে পারছেন কৃষ্ণ ভজনই কেবলম। কৃষ্ণ ভজনের যে কয়টি রাস্তা আছে, এটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা। ভগবান কৃষ্ণের এই দিব্যলীলা শ্রবণ করা, কানে শোনা, মনোযোগ সহকারে এই দামোদর ভগবান কৃষ্ণের লীলা শ্রবণ করা, এটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা। ভগবান কৃষ্ণের নাম জপ করা, এটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা। আমরা এই পৃথিবীতে পার্থিব জগতের এই জীবন নির্বাহ করার জন্য বহুবিধ কর্ম সম্পাদন করতে পারি। বিভিন্ন রকমের পরিস্থিতিতে, বিভিন্ন পরিবেশে আমরা থাকবো, জীবনযাপন করব, কিন্তু আমাদের মনে রাখতে হবে আমাদের অস্তিত্ব যাত্রা চলে যাওয়া কোথায়? নিজের বাড়িতে। এখানে কিছু নাই, সব ছাই পাশ, সব ছাই, কিচ্ছু না, কিছু না। একটা ভ্রান্ত অনুভূতি, আমার আমার বা অথবা আমার সংসার, আমার স্ত্রী পুত্র, আমার ছেলে মেয়ে, আমার ভবিষ্যৎ, এগুলি সব ভ্রান্ত, কেউ কারো না, কিছু না। শুধুমাত্র যতক্ষণ দেহে প্রাণ আছে, যেহেতু প্রাণ পেয়েছি, প্রাণ ভরে শাস্ত্র মোতাবেক প্রভুপাদ, আচার্যবৃন্দ, গুরুবর্গ, গুরু মহারাজ যেভাবে সিদ্ধান্ত দিয়েছেন, শাস্ত্র যেভাবে বলছে, সেইভাবে প্রাণ ভরে কৃষ্ণ ভজন করা, কিছু নাই। এভাবে আমরা হচ্ছে আমাদের জীবনকে অর্থবহ করে তুলতে পারবো। যারা ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম জপ কীর্তন করবে, কৃষ্ণ নাম জপ করে না, কীর্তন করে না, বড় মুশকিল। কৃষ্ণ নাম ভাগবত গীতা পাঠ করে না, শ্রবণ করে না, বড় মুশকিল। এই যুগের ধর্ম, কলিকালের ধর্ম হয় নাম সংকীর্তন। চারি যুগের চারি ধর্ম জীবেরও কারণ। অতএব কলিযুগে নাম যজ্ঞ সার, আর কোনো ধর্ম কইলে নাহি হয় পার। হরি বল। কি নাম? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সবাই কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় ভগবান দামোদর কি, দামোদর ভগবান কি, যশোদা মাইয়া কি, নন্দ বাবা কি। আমরা তিন নম্বর শ্লোক আজকে মোটামুটি শ্রবণ করলাম। অলরেডি তিন নম্বর শ্লোক হয়ে গেল। আজকে তৃতীয় রজনী, এভাবে একটা মাস চলবে। এক মাস কেন, আমরা সারা মাস সারা বছর সব সময় কৃষ্ণ ভাবনায় যুক্ত থাকব।